গতকাল মঙ্গলবার দেখিয়েছিলাম বিধায়ক জাকির হোসেনের বিড়ির হেড অফিসে কেন্দ্রীয় বাহিনীর দল এবং কেন্দ্রীয় আধিকারিকেরা অর্থাৎ জিএসটির আধিকারিকেরা হানা দেয় দীর্ঘক্ষণ ধরে এরপর এরা বেরিয়ে যাওয়ার পর বিধায়ক জাকির হোসেন কি বলেছেন শুনুন কে কেন গ্রাম নিউজ চ্যানেলে ছিলাম সমস্ত কর্পোরেট করেছি আমি আইনম্যানের ব্যবস্থা করি আমি আইনের ব্যবস্থা করি গভর্নমেন্ট জিএসটি সেন্ট্রাল গভর্নমেন্টকে ইনকাম রাকমি এবং পঁচিশ হাজার তিরিশ হাজার শ্রমিক আছে তাদের রুজি অধিকারের ব্যাপার আছে আমরা চাই তারা সুখে থাক এবং আমরা চাইব অফিসার যারা এসেছিল তারা যেন ধন্যবাদ জানাই তারা সঠিক রিপোর্ট লিখবে এবং সঠিক সব সমস্ত কিছু নিয়ে গেছে কেননা আমি একজন জেনুইন ব্যবসায়ী জেনুইন ব্যবসায়ী হিসেবে আমি আট ঘন্টা ধরে টাইম দিয়েছি এবং আমি চাইব যে কম জেনে এগুলো হয় তাহলে মানুষের তো একটা আতঙ্করাচ্ছে আতঙ্টা যেন না আমরা অফিসারে যথেষ্ট কপারেট করেছে তবুও আমি বলবো অফিসাররা যেন নোটিস করে ডাকলে ভালো হয় তাহলে আমাদের পক্ষে সুবিধা হয় কারা ছিলেন না ইনকাম ট্যাক্স আচ্ছা হয়েছে দেখুন আমাকে কোনো ডাকা হয়নি কারণে দেখুন প্রচুর ছিল মেনটেন করেছে আমরা কি যাও কেন আমি জেনে ব্যবসা করি ভয়ের কিছু কারণ নেই আমরা সবসময় চাইব অফিসের অফিসারের কাজ করি কিন্তু আমরা সঠিক কাজ করবো কিন্তু আমরা ম্যানুয়াল কাজ করি আপনারা জানেন ম্যানুয়াল কাজ করি তাতে হয়তো আপনারা জানেন লেবার দিয়ে কাজ কোনো মেশিনারি নাই এখানে জায়গায় ঘুরে রেখেছে কিন্তু কোনো কিছু ভুল নাই সঠিক বছরে এইভাবে দু তিনবার করে আসছে আপনার আমি দু তিনবারে হ্যারাস হচ্ছে কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আছে এবং আমার সেন্টারেরও ভরসা আছে যে তারা পাঠাক কিন্তু আমি চাইবো এত না পেটে বিচ্ছিন্ন না করে চিঠি পাই রাজনীতি বলবো না কেন বলবো জানি না তাহলে আমি বলবো সমস্ত মানুষেরই হওয়া উচিত হলে আর নাহলে আমার না হলে আমার সমস্ত কিছু না হয় উচিত মনে করি যে মানুষের ধারণা ছুটেছে যে আমাদের রোজগার চলে যাবে যারা কর্মচারী আছে এবং বিডি বাঁধার লেবার আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার তারা ভাবছে তারা আতঙ্কের ভিতরে আছে এই আতঙ্ক আমাকে কাটাতে হবে কারণ হচ্ছে যত কম আসবে অত ভালো আমরা সবসময় চাই মানুষের হয়ে কাজ করে এসেছি এবং আমি একজন জনপ্রতিনিধি আমাকে জনপ্রতিনিধি কাজ করতে হয় সবসময় সবটাই দেখতে পারি না কিন্তু আমরা চাইব তবুও এই মানুষগুলোর রুজি রোজগার যে হচ্ছে সেগুলো আমরাকে যেন সঠিকভাবে ডাকে এবং অফিসারকে অনুরোধ করুক সঠিক রিপোর্ট দেয় যা দেখেছি সে বলুক আমার সব জেন